প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 15 July 2025। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর যা জানা যাচ্ছে যে লঘুচাপটি তৈরি হয়েছিল গতকাল, সেটি কিন্তু বর্তমানে স্থল নিম্নচাপ হিসেবে অবস্থান করছে পশ্চিমবঙ্গ এবং বিহার লাগোয়া অংশে, এবং এই যে স্থল নিম্নচাপ তার প্রভাব কিন্তু এখনও বাংলাদেশের ওপরে যথেষ্ট পরিমাণে বিরাজমান রয়েছে। বিস্তারিত জানাবো এই সংক্রান্ত খবর, ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন যদি আপনি নতুন হন, এবং গুরুত্বপূর্ণ খবর সকলকে শেয়ার করে সতর্ক করে দিন এবং আপনি কোথা থেকে দেখছেন এবং সেখানকার আবহাওয়া কীরকম রয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানান। আপনার এলাকার বিশেষ আবহাওয়ার পূর্বাভাস থাকলে অবশ্যই কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। তো এই মুহূর্তে আবহাওয়ার সতর্ক বার্তা অবশেষে আবহাওয়া দপ্তর থেকে জারি করা হয়েছে। গতকাল আমি যখন ভিডিও দিচ্ছিলাম তখনও পর্যন্ত কোনো আবহাওয়ার যে সতর্কবার্তা জারি করা হয়নি, তবে আমাদের চ্যানেলেই আগাম এই সতর্কবার্তা কিন্তু দেওয়া হয়েছিল যে স্থল নিম্নচাপ তৈরি হতে পারে। তো এই মুহূর্তে এই স্থল নিম্নচাপটি আরও বেশি ঘনীভূত হয়েছে এবং এটি যা দেখা যাচ্ছে বর্তমানে পশ্চিমবঙ্গের ওপরে এবং বিহার লাগোয়া অঞ্চলের কেন্দ্রস্থল ভাগলপুর, বিহারের ভাগলপুর দেওঘরের আশেপাশে এবং পশ্চিমবঙ্গের মালদা এবং এদিকে আমাদের রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগের ওপরে যথেষ্ট প্রভাব কিন্তু রয়েছে। মোটামুটি পশ্চিমবঙ্গ এবং বিহারের ওপরে এটি প্রায় 60 থেকে 70 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা হাওয়া সহ বয়ে যাচ্ছে। তো এই নিম্নচাপের যে অংশটি, যে লেজের দিকে যে অংশটি রয়েছে তার একটা অংশ কিন্তু বর্তমানে আজ ভোরেই 15 জুলাই ভোরে কিন্তু চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায়, এদিকে হাতিয়া, সন্দ্বীপ এবং তার আশেপাশে, এদিকে বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় কিন্তু কিছু কিছু সময় দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে এলাকাগুলির ওপর দিয়ে। তো আগামী আজ সারাদিনের মধ্যে এর প্রভাব অনেকটাই কমবে, তবে ঝোড়ো হাওয়া কিন্তু রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় থাকবে। তবে আজ সারাদিন এবং আগামীকাল ভোরের মধ্যেই এটি গুরুত্বহীন হয়ে পড়তে পারে এবং বাংলাদেশে এর প্রভাব সম্পূর্ণভাবে কমে যাবে বলে মনে হচ্ছে। সতর্কবার্তায় জানানো যাচ্ছে যে বন্দরসমূহকে 3 নম্বর সতর্কতা সংকেত দেওয়া হয়েছে এবং উপকূলের ওপর দিয়ে আগামী 24 ঘন্টায় ঝোড়ো দমকা হাওয়া বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এই অবস্থায় উত্তর বঙ্গোপসাগরে নৌকা ও ট্রলার সমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এবং আবহাওয়ার পূর্বাভাসে এই লঘুচাপের প্রভাবে আবহাওয়ার যে পরিস্থিতি থাকতে পারে সারাদিনে সেটাও দেখা যাক। তো আজ 15 জুলাই মোটামুটি সকাল থেকে রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের অধিকাংশ জায়গাতেই অতি ভারী বর্ষণ বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে।
আবহাওয়ার পরিস্থিতি আগামী 5 দিন মোটামুটি বৃষ্টির যে পরিস্থিতি রয়েছে এটি বজায় থাকবে, তবে আগামী 5 দিনের মধ্যে সামান্য কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বৃষ্টিপাতের প্রবণতা আগামী কয়েকদিনে কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। 19-20 তারিখের পরে বৃষ্টিপাত হবে, অনেক বিভাগেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে কম পরিমাণে হবে বলে মনে করা হচ্ছে। সরাসরি ওয়েদার মডেল মানচিত্র থেকে আমরা দেখে নেব কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে। তো আজ মোটামুটি ভোরের মধ্যে যা দেখা যাচ্ছে, এদিকে খুলনা, বরিশাল ও ঢাকা বিভাগের এদিকে ফরিদপুর, বালিয়াকান্দি, শিবালয়া, মুকসুদপুর, শিবচর, মাদারীপুর, গৌরান্দি, গোপীনাথপুর, নারাইল, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর এবং শ্যামনগর এই কয়েকটি জায়গায় আজ ভোরের মধ্যে এই লঘুচাপের প্রভাবে ঝোড়ো হাওয়া সহ মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়াও ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং এদিকে রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকায় ঝিরিঝিরি বৃষ্টি এবং ঝোড়ো দমকা হাওয়া কিন্তু আজ ভোরের দিকেও, ভোর থেকে সকালের দিকেও কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভোর 5টা থেকে সকাল 8টার মধ্যে যে সময়কাল, সেখানে দেখা যাচ্ছে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, তাড়াশ, এদিকে ভাঙ্গুড়া, টাঙ্গাইল, বনস্থলী, নাগরপুর, শিবালয়া, ফরিদপুর, দোহার, শিবচর, মুকসুদপুর, গোপীনাথপুর, নারাইল, এছাড়া এই সমস্ত জায়গায় মাঝারি বৃষ্টিপাত। টুঙ্গিপাড়াতেও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে যশোর, অভয়নগর, সাতক্ষীরাতে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এছাড়া ঢাকা ও চট্টগ্রাম বিভাগের নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, এদিকে কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া তো বলা হলো, এদিকে হাবিবগঞ্জ, বানিয়াচং এবং ছটকবাজার, জগন্নাথপুর, ফেনেরবাগ, ত্রিশাল, জলছত্র এই কয়েকটি জায়গাতেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত চলতে থাকবে এই লঘুচাপের কারণে ভোর থেকে সকালের মধ্যে। সকাল 8টা থেকে দুপুরের মধ্যে কিছু কিছু জায়গা যেমন রয়েছে এদিকে পঞ্চবিবি, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, নাগরপুর, বেড়া, ভাঙ্গুড়া, তাড়াশ এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত। এছাড়াও শিবালয়া, ফরিদপুরেও মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। খুলনা বিভাগের খুলনা এবং তার আশেপাশের এলাকায় কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এই নিম্নচাপটির কারণে। সিলেট বিভাগের বানিয়াচং, হাবিবগঞ্জেও সকাল 8টা থেকে দুপুরের মধ্যে হালকা বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। পরবর্তী সময়ে দেখা যাচ্ছে 11টা থেকে 3টার মধ্যে এদিকটায় বরিশাল ও খুলনা বিভাগের খুলনাতেই মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ। এছাড়া টুঙ্গিপাড়া, গৌরান্দি, বাগেরহাট, কাওয়াখালী, মংলা, শ্রীকান্তপুর, এদিকে মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, এদিকে চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, চৌমুহনী, লাকসাম, হাজীগঞ্জ এবং চট্টগ্রাম বিভাগের রাজস্থলী, বিলাইছড়ি, রোয়াংছড়ি এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। রংপুর বিভাগেও দুপুরের দিকটায় অর্থাৎ 11টা থেকে 3টার মধ্যে হালকা বৃষ্টিপাত হতে পারে। ভুরুঙ্গামারি, রায়গঞ্জ, এদিকে নাগেশ্বরী এবং ঘোগাডাঙ্গার আশেপাশে কিছুটা বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে লঘুচাপটির কারণে ময়মনসিংহ বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ, ত্রিশাল, জলছত্র, এছাড়া কিশোরগঞ্জ, কাতিয়াদি, সিলেট বিভাগের কমলগঞ্জ, এদিকটায় মৌলভীবাজার, হবিগঞ্জ, বানিয়াচং, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, এদিকটায় ব্রাহ্মণপাড়া, হোমনা, ঢাকা, কাপাসিয়া, ধামরাই, এদিকে বনস্থলী, টাঙ্গাইল, নাগরপুর, শিবালয়া, ফরিদপুর, এছাড়াও এদিকটায় খুলনা বিভাগের শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, বাগেরহাট, কাওয়াখালী, বরিশাল, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগের এদিকটায় দীঘিনালা, সাজেক এবং সাজেক তো বললাম, দীঘিনালা, খাগড়াছড়ি, এদিকে মহালছড়ি এবং এদিকে বিলাইছড়ি, রাজস্থলীর আশেপাশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ। রংপুরের ঠাকুরগাঁও, পঞ্চগড়েও হালকা বৃষ্টিপাত হতে পারে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে রংপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে রংপুর বিভাগের রংপুর, এদিকে বদরগঞ্জ, এদিকে সুন্দরগঞ্জ, চিলমারি, উল্লিপুর, এদিকে যদুরচর, রাউমারি, চর রাজীবপুর, শাহাদুল্লাপুর, এদিকে পীরগঞ্জ অর্থাৎ রংপুর, পীরগঞ্জ, নলডাঙ্গা এবং সুন্দরগঞ্জ এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগের খুলনার আশেপাশেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। রাতের দিকে রংপুরে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ঠাকুরগাঁও, পঞ্চগড়, জলঢাকা, দেবীগঞ্জ, এদিকে ডিমলা, ঠাকুরগাঁও বলা হলো, এদিকে বালিয়াতগঞ্জ এবং এদিকে রুহিয়া, আতোয়ারি এই কয়েকটি জায়গায় জলঢাকা তো বলা হলো, নীলফামারীর আশেপাশেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় বিশেষ করে জলছত্র, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, এদিকটায় পঞ্চবিবি, আক্কেলপুর, আদমদিঘি, পাতনিতলা এই কয়েকটি জায়গায় রাতের দিকে অর্থাৎ সন্ধ্যা থেকে রাতের মধ্যে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। মধ্যরাত থেকে আগামীকাল 16 জুলাই ভোরের মধ্যে বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তরস, ভাঙ্গুড়া, সিরাজগঞ্জ, কালিহাতী, নন্দীগ্রাম, সিংড়া, আদমদিঘি, আক্কেলপুর, পঞ্চবিবি, পাতনিটোলা, শিবগঞ্জ, এদিকে জামালপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, নেত্রকোনা, ফেনেরবাগ, বিশ্বম্ভরপুর, ছটকবাজার এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত। এছাড়াও রংপুর বিভাগের রায়গঞ্জ, ভুরুঙ্গামারি সহ এদিকে রাজারহাট, এদিকে কাউনিয়া, লালমনিরহাট, দুর্গাপুর, এদিকটা রংপুর, বদরগঞ্জ, এদিকে রংপুর, পীরগঞ্জ, ঘোড়াঘাট, গোবিন্দগঞ্জ, শিবগঞ্জ তো বলা হলো, এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত আজ মধ্যরাত থেকে আগামীকাল ভোরের মধ্যে হতে পারে। আগামীকাল 16 জুলাই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। বগুড়া, সরিষাবাড়ি, সিংড়া, এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, ঘোড়াঘাট, চররাজীবপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর পীরগঞ্জ, ঠাকুরগাঁও পীরগঞ্জ, এদিকটায় মহাদেবপুর, এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল 16 জুলাই সকালের মধ্যে দেখা যাচ্ছে। তো দর্শক, এই ছিল 24 ঘন্টার বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। এবং আগামী কাল 16 জুলাই থেকে যদি দেখা যায়, পরপর 16 জুলাই কিন্তু আগামীকাল কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রংপুর বিভাগের দু একটি জায়গায়, জলঢাকা, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সমস্ত জায়গায়। এবং পরবর্তী সময়ে 16 জুলাই বৃষ্টিপাত থাকবে। 17 জুলাইতেও দেখা যাচ্ছে যথেষ্ট পরিমাণে বৃষ্টিপাত রয়েছে এবং 18 জুলাই পর্যন্ত দেশের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী, কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ 16 জুলাই সারাদিনের জন্য ভিডিও দেব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।